আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে যারা নতুন সৌদি আরব আসবেন এবং সৌদি আরবের অবস্থা কীরকম, সৌদি আরবের অবস্থা কীরকম আর এখন আসলে আসলে কাজ আছে কি নাই, এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। তো আসলে বন্ধুরা, এখন যারা সৌদি আরবে আসবে মানে আসতে চাচ্ছেন, তারা আসলে আসলে কীরকম হবে? আমাকে অনেক ভাই কমেন্ট করতেছে যে ভাই এখন আমি যদি সৌদি আরবে যাই আসলে কাজ কি পাবো, আদৌ কাজ পাবো কি বসে থাকতে হবে? আসলে সবার মনে আসলে এরকম একটা ইয়ে কাজ করে যে আসলে সৌদি আরবে গেলে আমি এ মাসে যাব, সামনের মাস থেকে টাকা পাঠাবো, এরকম সবাই মানে ভাবতে পারেন। তো আসলে বন্ধুরা আমি বলবো যে সৌদি আরবে এখন বর্তমানে কাজ খুবই কম। মানে এখন সবাই কমেন্ট, আমার ভিডিওতে সবাই কমেন্ট করতেছে যে ভাই আসলে এই কাজে গেলে কীরকম হবে, কিংবা মানে এরকম কমেন্ট করতেছে যে ভাই আমি এসে 2 মাস ধরে বসে আছি, 3 মাস ধরে বসে আছি, কেউ বলেছে 7 মাস ধরে বসে আছে। একটা ভাই আমাকে কমেন্টে বলতেছে 7 মাস ধরে বসে আছে বর্তমানে এখানে। তো এখন আমি বলবো যে বন্ধুরা, যারা আপনারা নতুন আসবেন, ঠিক আছে, তারা যেগুলো কোম্পানিতে আসবেন সব কিছু বিস্তারিত সব কিছু ভালো করে ভেবে চিনতে সব কিছু দালালের থেকে এজেন্টের থেকে ভালো করে শোনার পরে সে এখন গেলে কাজ দিতে পারবে কি পারবে না, এগুলো সব কিছু শুনে আসবেন, ঠিক আছে। আর আমি বলবো যে আসলে আমি দেখতেছি যে আসলে সৌদি আরবে মোটামুটি আসলে কাজ এখন মানে কম, প্রচুর কম। এখন আমার রুমে 2টা ভাই আছে, তারা 1 মাস বসে ছিল এবং বসে থাকার পরে তাদের কাজ দিয়েছে মাত্র 2 দিন হয়েছে কাজ করতেছে। তো এরকম আসলে এরকম হবে অবস্থা সৌদি আরবে আসলে, আসলে এরকম অবস্থা হবে। কারণ সৌদি আরবে এখন আসলেই বন্ধুরা মনোযোগ দিয়ে শুনবেন, এখন সৌদি আরবে আসলেই আপনাদেরকে কিছুদিন বসে থাকতে হবে। কারণ এখন আসবেন যে কালকে কাজ পাবেন এরকম কখনোই হবে না। আগে হতো কিন্তু গাইজ এখন আর হবে না। কারণ একথা বলতেছি এই জন্য যে কারণ এখন মোটামুটি যেরকম হোটেলে বলেন কিংবা অন্য কাজে বলেন, ঠিক আছে, এগুলো কাজ এখন বর্তমানে প্রচুর লোক ঢুকতেছে বাইরে থেকে, অনেক অনেক রাষ্ট্রের লোক মানে এখানে ঢুকতেছে। এই জন্য মানে কাজে মানে ঢুকতে মানে ঢুকে যাচ্ছে। এই জন্য কাজ মানে যারা নতুন আসতেছে তারা আসলে কাজ কিন্তু পাচ্ছে না। আসলে মূলত এই হলো বিষয়, মানে মূল কারণটা। যখন সৌদি আরব আসলে কাজ পাবেন কিন্তু একটু দেরি হবে বন্ধুরা, ঠিক আছে। আর কাজ পাওয়ার সঙ্গে সঙ্গে কাজ চেষ্টা করবেন যে কাজ কীভাবে শিখবো, কাজ ভালো মতো করবো, এগুলা চেষ্টা করতে হবে।
তো যারা এখন সৌদি আরবে আসতে চাচ্ছেন বন্ধুরা, এখন তাদেরকে বলবো যে সৌদি আরব আসলে আসলে এখন সৌদি আরবে কাজ খুবই কম। আপনারা যদি আসেন তাহলে কিছুদিন বসে থাকতে হবে, ঠিক আছে? বসে না থাকলে আসলে কাজ কাম এখন নাই বন্ধুরা, ঠিক আছে? কাজ কাম কিছুদিন বসে থাকতে হবে, আসবেন নতুন, আসার পরে বসে থাকতে হবে, তারপরে আর কি কথা। আর যে ভিসে আসবেন সে ভিসে অবশ্যই আপনারা নিজের এখানে কেউ যদি থাকে, বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলবো যে আপনাদের নিজের যদি কেউ এখানে থাকে তাহলে তাদের থেকে ভিসা নিয়ে যদি আপনারা আসতে পারেন, আল্লাহর রহমতে ভালো একটা কাজ পাওয়ার সম্ভাবনা বেশি। কারণ এখানে যারা মানে নিজের কেউ আছে, নিজের ইয়ে আছে, তার ইয়ে আসতেছেন, তো কোনো তেমন পেরেশান নাই, আসলেই হয়তো বা এক সপ্তাহ পরে কাজ দিয়ে দিবে। আর যারা দালালের মাধ্যমে আসবেন, আর দালালেরা তো বাংলাদেশ চিটার, চিটার একটা চিটার। আপনাকে বলতেছে যে আমি তোমাকে এই কাজ দিব, এতখানি টাকা বেতন, এতগুলো বেতন, তুমি অনেক ভালো একটা সেরা জায়গায় এসের মধ্যে কাজ পাবা, তুমি এটা করে হতে পারবা, ঠিক আছে, এরকম বলে আপনাদেরকে আসলে এখানে নিয়ে আসতেছে। একটা ভাই আমাকে কমেন্ট করে দিচ্ছে যে ভাই আমি আসলে যে কি জানি কোম্পানিতে বললো আমার ঠিক মনে নাই, এখানে আসছে, আসার পরে তাকে দিয়েছে কি কাজ, এই যে বলো দেওয়া রাস্তার কাজ, এগুলো কাজ দিয়েছে। আসলে বন্ধুরা এগুলা কাজে আসলে মানে এভাবে যদি আসেন দালালের সঙ্গে ভালো করে কন্ট্যাক্ট করে যদি না আসে তাহলে আসলে এরকম হবে। আবার একটা ভাই বলতেছে যে আসলে যে এই যে ইয়ার কাজে দিয়েছে, মানে বলদের যেগুলো রাস্তার কাজ বলেন বা অন্য রাস্তার এই বিল্ডিং কন্ডিশন বলেন, এগুলো কাজে মানে আসতে চাইছিল, এসে মানে কাজ দিয়েছে হসপিটালে, ঠিক আছে, হসপিটালে যে কাজ, হসপিটালে এগুলো কাজ দিয়েছে। তো ভাই বলে ভাই এটা যদি আমি সই করি তাহলে তো আমি কি অন্য কাজে যেতে পারবো? তো আমি বলবো বন্ধুরা যারা আসবেন এগুলো ভাইয়ের মতো আসলে ভুল করা যাবে না। বন্ধুরা বর্তমান সৌদি আরবের অবস্থা বন্ধুরা খুবই মানে খারাপ। কারণ খারাপ বলতেছি এর জন্য, কারণ এই দেশে এখন বর্তমানে বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে বলেন, বাংলাদেশ থেকে যেগুলো লোক আসতেছে দালালের মাধ্যমে, তারা কিন্তু এসে আসলে কাজ পায় না, তারা বসে আছে। বেশি লোকজন এসে কিন্তু বসে আছে। কারণটা কি? কারণটা দালালে এক কাজে দিয়েছে, আসলে আরেকটা কাজ পাচ্ছে না, ওই কাজই কিন্তু একটু দেরি হচ্ছে। কারণ সৌদি আরবে কাজ নাই গায়ে বন্ধুরা, সৌদি আরবে কাজ খুবই কম। তো যারা আসবেন একটু ভেবে চিন্তে আসবেন, ভালো একটু ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন। আর সৌদি আরবে আসলে আপনার যদি ভালো ভিসা আসতে চান তাহলে আপনার 4 লাখ 4.5 লাখ প্লাস টাকা লাগতে পারে, তার বেশি লাগবে না। কারণ যদি দালালেরা বলে তোমাকে এই কাজ দেবো, অনেক ভিআইপি কাজ, তোমাকে এত টাকা লাগবে, তাহলে এগুলো হচ্ছে ভুল কথা। তো বন্ধুরা যারা আসবেন একটু ভেবে চিন্তে আসবেন। আর সৌদি আরবের অবস্থা আপনাদেরকে বললাম। তো এই মূলত এই হলো অবস্থা। তো বন্ধুরা, এই হলো অবস্থা। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, যাতে আমি সামনে একটু এগিয়ে যেতে পারি। বন্ধুরা, আবারও আপনাদের মাঝে নতুন কিছু একটা ভিডিও নিয়ে আসবো, যাতে আপনারা সব কিছু বুঝতে পারেন এবং ভালো একটা ভিসা নিয়ে আসতে পারেন এই দেশে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।